ভাইরে, দেশ আর দেশ নাই, দেশ হয়ে গেছে মামার বাড়ি। এইবার আন্দোলনের রাস্তায় নেমেছে টিকটকাররা। ময়মনসিংহ গৌরীপুরের টিকটকার আলামিনের ২৩ লাখ ফলোয়ারের ফেসবুক আইডি হ্যাকের প্রতিবাদে এই হ্যাকারের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছে টিকটকাররা। গণমাধ্যমে alamin বলেছে, সে ফেসবুক থেকে ফানি ভিডিও বানিয়ে ১ কোটি টাকার উপর ইনকাম করেছে, যার বেশিরভাগ টাকা গরিব মানুষকে এই মহৎ টিকটকার দান করে দিয়েছেন। শুধু তাই না, যে আইডি হ্যাক হয়েছে সেখানে নাকি $18,000 ছিল। টিকটকার আলামিনের সাঙ্গুপাঙ্গুরা বলছে, যতক্ষণ পর্যন্ত alamin ভাইয়ের আইডি ফেরত না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত মানববন্ধন চলবেই, দরকার পড়লে বিক্ষোভ সমাবেশ হবে। বলছিলাম কি, টুটমারানি ভাইয়েরা, ইউনুস সাহেব কি কোনোভাবে আপনাদের মামা লাগে নাকি? না মানে মামা না লাগলে তো এমন মামার বাড়ির আবদার করতেন না। চিন্তা করে দেখেছেন ভাই, দেশ কোন পর্যায়ে চলে গেছে? যে যেভাবে পারে সেভাবেই আন্দোলন নামক সার্কাস দেখে যাচ্ছে। যারা আন্দোলন করেছিল তাদের আন্দোলনের যুক্তিসঙ্গত কারণ না থাকলেও ওরা কিছু হলেও তো লজিক দেখিয়েছিল। এই যেমন ধরেন, প্যাডেল রিক্সা চালকরা আন্দোলন করলো, তাদের একটা লজিক ছিল। অটোরিকশার জন্য তারা ঠিকঠাক মতো প্যাসেঞ্জার পেত না, এই জন্য তারা দাবি করেছিল ব্যাটারি চালিত রিক্সা তুলে দিতে। অটোরিকশাওয়ালারা আন্দোলন করেছিল, তাদেরও একটা লজিক ছিল। তাদের দাবি ছিল তাদের অন্য কোনো কর্মসংস্থানের ব্যবস্থা না করে এইভাবে কেন অটোরিকশা তুলে দিচ্ছে, এখন তারা সংসার চালাবে কিভাবে। বাসার কাজের বুয়ারা আন্দোলনের রাস্তায় নেমেছিল, তাদেরও একটা লজিক ছিল। বাসার মালিকরা তাদের বুয়া বলে ডাকে, এটা তাদের আত্মসম্মানে লাগে, তাদের যেন বুয়া বলে না ডাকা হয়। এইখানেও তো লজিক আছে। আমাদের তো সাত কপালের ভাগ্য, বুয়ারা এটা দাবি করে নাই তাদের স্যার ম্যাডাম বলে ডাকতে হবে। ভিক্ষুকরা আন্দোলন করেছিল, তাদেরও একটা লজিক ছিল। তাদের মানুষ এখন থেকে ৫ টাকা নিচে ভিক্ষা দিতে পারবে না, ১ টাকা ২ টাকা এখন মার্কেটে চলে না। কিন্তু ভাই, টিকটকাররা কোন লজিকে রাস্তায় আন্দোলন করে আমাকে কেউ বুঝাবেন? তোর নিজের আইডি হ্যাক হয়েছে, এতে জনসাধারণ কি দোষ করেছে? রাস্তাঘাটে আন্দোলন করে জনসাধারণের স্বাভাবিক চলাফেরা কেন ব্যাহত করছিস, আমাকে একটু বোঝা। আমার মনে হয় ডক্টর ইউনুসকে কেউ প্রধান উপদেষ্টা হিসেবে মেনে নিতে পারেনি। সবাই মনে হয় ইউনুস সাহেবকে মামা হিসেবেই মেনে নিয়েছে, যার জন্য ইউনুস সাহেব ক্ষমতা আসার পর থেকেই যে যেভাবে পারে সেভাবেই ইউনুসের কাছে মামার বাড়ির আবদার করছে। স্বৈরাচার হাসিনার পতনের পর ভেবেছিলাম একটা নতুন বাংলাদেশ দেখব, কিন্তু দেশটা যে সবার মামার বাড়ি হয়ে যাবে এটা তো বুঝতে পারিনি। একটা জিনিস চিন্তা করে দেখেন ভাই, দেশের অবস্থা ঠিক কতটা খারাপ হলে সেই দেশের পতিতারাও রাস্তায় নেমে আন্দোলন করে তাদের দাবি আদায়ের জন্য। এইভাবে যদি চলতে থাকে তাহলে কয়েকদিন পর দেখা যাবে সিঙ্গেল পোলাপান রাস্তাঘাটে নেমে বিয়ের জন্য আন্দোলন করছে। তাদের দাবি হলো তাদের যেভাবেই হোক বিয়ে করিয়ে দিতে হবে। এই শীতে তারা বউ ছাড়া ঘুমাতে পারবে না। আঞ্জাখোর ওরা রাস্তাঘাটে নেমে আন্দোলন করছে। তাদের দাবি বৈধতা দিতে হবে। কোনো মাদক না, এটা প্রকৃতির দান। এটা খেলে রাজা না হলেও নিজেকে রাজা ভাবা যায়। যাদের চেহারা কালো তারা রাস্তায় নেমে আন্দোলন করছে, তাদের যেভাবেই হোক ফর্সা বানিয়ে দিতে হবে। যারা খাটো তারাও রাস্তায় নেমে আন্দোলন করছে, তাদের যেভাবেই হোক লম্বা বানিয়ে দিতে হবে। বিড়িখোররাও আন্দোলনে নেমেছে বিড়ির দাম কমিয়ে দেওয়ার জন্য। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, দেশে যে সরকারই আসুক না কেন দেশের কোনো পরিবর্তন হবে না যদি আমরা নিজেরা পরিবর্তন না হই। গরু ছাগল দিয়ে আর যাই হোক দেশ পরিবর্তন তো আর সম্ভব না।